মানে মেইন কথা হচ্ছে আপনার আউটপুট, মানে এটা হচ্ছে আপনার একটা, আউটপুট। ওকে, যে কোনো একটা ঘটনা, যে কোনো একটা লজিক, লজিক লিখছি এখানে ফাংশন লিখি। সো যে কোনো একটা লজিক, এটার আপনার দুইটা ফেজ আছে, একটা আইদার ট্রু হবে আইদার ফলস হবে। এখন যদি ট্রু হয় তাহলে এখানে আপনার আউটপুট আকারে টেক্সট, নাম্বার, লজিক, ফাংশন বসবে, অথবা ফলস হলেও সেম জিনিসটা বসবে। তাহলে কি বলছি, ফাংশন। ফাংশন বসলে এর মাঝখানে কি হবে, আমরা এখানে বলতেছিলাম কি ক্রাইটেরিয়া কি ছিল আমাদের, মার্ক। তাহলে এটা যদি আমাদের মার্ক যদি ক্রাইটেরিয়া হয়, দেখেন তাহলে মার্ক যদি আমাদের ক্রাইটেরিয়া হয় তাহলে আমাদের প্রথম লজিক কি, যদি কারো মার্ক এখানে এটা কি, যদি greater than 80, greater than or equal to 80 হয় তাহলে আউটপুট কি আসবে, এ আসবে। আউটপুট মানে কি, এখানে আউটপুট বলতে আমি কি বোঝাচ্ছি, এই এটাকে বোঝাচ্ছি হচ্ছে আপনার কি কি হিসাবে,
এ আসবে না, এ প্লাস আসবে।
ট্রু।
আচ্ছা দিলাম এ প্লাস, হয়ে গেছে,
এটা হচ্ছে ট্রু হিসেবে আসবে, রাইট?
রাইট। ট্রু ভ্যালুতে আমার লজিকটা হচ্ছে, এটা হচ্ছে আমার লজিক, যে লজিকটা কি, এটা আমার লজিক যে 80-র সমান অথবা বেশি হলে কি আউটপুট কি আসবে, এটা আমার লজিক। লজিক কি 80-র সমান বেশি হলে আউটপুট আসবে ট্রু, আর ফলস হলে কি আসবে, ফলস হলে আবার আরেকটা ফলস, আরেকটা কি ফলস হলে এখানে আবার আরেকটা ইফ, ওই ইফের লজিক কি 70 greater than 70 or equal to, তাহলে কি আসবে, এটার আউটপুট কি আসবে, এ।
এ।
আবার পরেরটা কি আসবে, আরেকটা ইফ, এরপরে কি আসবে 60, এরপর কি আসবে এটা, এরপরে লাস্টে কি আসবে, সবার লাস্টে কি আসবে, আদার্স না হলে লাস্টে ফেল, ফলসে কি আসবে। তাহলে এখানে এনি লজিকের জায়গায় if any লজিকের জায়গায় যদি বলতে পারি, যে লজিকের জায়গায় যদি আমি বলে দিতে পারি ইফ, যে আমার যে সেলটা আছে, ধরেন আমার সেল রেফারেন্স, is greater than or equal to 80। এটা হচ্ছে আমার লজিক। তাহলে আউটপুট এ প্লাস, না হলে কি হবে আনাদার, কি হবে 70। এটা লাগবে না আমার। আউটপুট কি ট্রু ভ্যালু, ট্রু ভ্যালু কি আসবে, এটা হচ্ছে এ, অথবা ফলসে কি আসবে 60, 60তে কি এ মাইনাস 60, মানে যদি ফলস এটা যদি এটা হয় তাহলে আবার কি আসবে এটার এ মাইনাস অথবা 50। আমি এটা আপনাদেরকে যে এটা ভেঙে গিয়ে ধরেন এটা ছিল প্রথমে 80, এটা আসবে 70, এটা আসবে এ প্লাস, এটা 70, 70 এখানে কি আসবে, এটা আসবে হচ্ছে আপনার এটা হচ্ছে এ 60, আবার এইভাবে করে আসবে হচ্ছে এ মাইনাস, এভাবে করে আসবে 50, 50-র আউটপুট আসবে হচ্ছে আপনার ট্রু ভ্যালু আসবে হচ্ছে আপনার ই বি, আর আউটপুটটা যদি ফলস হয়, ফলস হলে আবার কি আসবে আরেকটা ইফ আসবে, ওই ইফের আউটপুট আসবে হচ্ছে আপনার ই সি, এটা কত ছিল সিতে মানে 40। দেখেন আমরা এখানে একটা ফ্লো চার্ট আঁকার চেষ্টা করলাম, যদি একটা হয় আউটপুট এইটা হবে, না হলে আরেকটা, ওইটা না হলে এটা হবে, না হলে আরেকটা, ওইটা না হলে এটা হবে, না হলে আরেকটা। এটাকে আমরা একটু গ্রিন কালার করি। আপনারা যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন এরকম কি ইজি কোনো এক্সাম্পল আসবে?
না, আসে না।
আসবে না। তখন কি আসবে? সিচুয়েশন আসবে। যদি এইটা হয় তাহলে এইটা হবে। যদি তুমি এখন বাসা থেকে বের হয়ে সোজা বাম পাশের দোকানটায় যাবা, যাওয়ার পর যদি দোকানটা খোলা পাও তাহলে প্রোডাক্টটা নিয়ে আসবা, যদি না পাও তাহলে আবার পরের দোকানটায় যাবা, যদি পাইলা নিয়ে আসো, না পাইলে পরের দোকানে যাও, যদি পাও নিয়ে আসবা, না পাইলে পরের দোকানে যাও। এভাবে করে একটা লুপ তৈরি করে দিলাম। তার মানে সে তো একটা না একটা দোকানে যে প্রোডাক্টটা পাবে নাকি?
পাবে না? এমন হইতে পারে বের হয়ে 10টা দোকান পরে পাইছে। হ্যাঁ নরেন বলেন। আচ্ছা, এটার প্র্যাকটিক্যাল ইউজেসটা বা এক্সপ্রেশনটা কোথায়? এই ইফ এবং ইফ এর ইউজেসটা সব জায়গায়। আপনি পাইথনে যাবেন, সেম লজিক আছে, ট্রু আর ফলস। আইদার যে কোনো একটা ঘটনার দুইটা সাইড হবে, আইদার ট্রু হবে আইদার ফলস হবে, মুদ্রার এপিট হবে অথবা ওপিট হবে। তো আমরা সাধারণত কোনো একটা প্রবলেম ফেস করলে প্রথমত চিন্তা করি, লজিক্যাল চিন্তা করার চেষ্টা করি। আপনারা যারা বিজনেস অ্যানালিস্ট হবেন, বিজনেস অ্যানালিস্ট নিয়ে ডাটা নিয়ে কাজ করবেন, আপনাদের মাথার চিন্তাটা হইতে হবে একটু লজিক্যাল, যে ভাই ঘটনার দুইটা সাইড হইতে পারে, আইদার ঘটনা সত্য হবে ঘটনা মিথ্যা হবে, যে কোনো কিছুর আইদার সত্য আইদার মিথ্যা, আইদার ট্রু আইদার ফলস। তো এখন এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড বলি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আমার অফিসে এটা কমন একটা এক্সাম্পল আমি সবসময় দিই, মানে আরো এক্সাম্পল আছে বাট এটা দিয়ে এটা আমার কাছে একটু ইজি মনে হয়, যে আমার অফিসে একটা ইস্যু ফেস হচ্ছে, মানে বিজনেস অ্যানালিস্ট বা ডেটা অ্যানালিস্টের একটা রোল হচ্ছে প্রবলেম সলভ করা, অপারেশনাল প্রবলেম সলভ করা ডেটা দিয়ে। তো আমার অফিসে একটা প্রবলেম কি ফেস করতেছে, যে আমার যে প্রজেক্ট ম্যানেজার, প্রতিটা সাইটে একটা করে প্রজেক্ট ম্যানেজার আছে। তা আমার এখন কোম্পানিতে সাইট চলে হচ্ছে ধরেন আপনার 70টা, এবং একটা সাইট হ্যান্ডওভার মানে শুরু থেকে শেষ করতে আমার ধাপ হচ্ছে প্রায় 25টা ফেজ, মানে 1.1 থেকে 1 একেবারে 20, 25 এই স্টেজে যে আমার কাজটা শেষ হয়। এখন আমি যদি কাউকে বলি যে ভাই আমি 30টা ফেজ আছে এক্সাম্পল, এখন আমি যদি কাউকে বলি ভাই আমি এখন 15 নাম্বার ফেজে আছে, তার মানে কি ধরে নিব আমি 50% আজ স্টেজ হয়ে গেছে প্রজেক্টটা। এখন এই 15, এই যে 1 থেকে 15 পর্যন্ত মানে 30টা ধাপের মধ্যে আবার কয়েকটা ধাপে বিলিং ফেজ থাকে। যেমন ধরেন প্রতি 5টা ধাপ পর পর একটা করে আমার বিল করার একটা অপশন আছে, প্রতি 5টা পর পর, তাহলে আমি পুরো 30টা ফেজে আমি 6টা বিল করব। এখন প্রজেক্টের ভ্যালুর উপর বিলের ভ্যারিয়েশন ডিপেন্ড করে। এখন যখনই একটা 5টা ফেজ শেষ হয়ে যায়, অ্যাকাউন্টস কি করে, অ্যাকাউন্টস আর এই সব টিম মিলে বসে, অ্যাকাউন্টস লোক একজন একজন করে বসে, এই কোনটার কি অবস্থা কোনটার কি অবস্থা, আচ্ছা কত নম্বর ফেজ আছে না এত নম্বর ফেজ, তার মধ্যে আমরা বিল করতে পারবো না, হ্যাঁ এটা বিল করতে পারবেন। এভাবে করে অ্যাকাউন্টস প্রতি সপ্তাহে বিলের আপডেট নিয়ে ম্যানেজমেন্টকে জানায় যে স্যার গত সপ্তাহে আমাদের প্রতি সবগুলো প্রজেক্টের বা স্ট্যাটাস এরকম ছিল, এইবারে নতুন আরো দুইটা স্টেজ আসছে এই কটা, আমরা এই কটা বিল করতে পারবো। তো দিন শেষে ম্যানেজমেন্ট না খুব পাজেলে থাকে, কেমন যে আচ্ছা প্রশ্ন করে এরকম যে আচ্ছা আমার সবগুলো প্রজেক্ট মিলে মিলে সবগুলো আমরা একসাথে শুরু করছি এক্সাম্পল, তো সবগুলোর এখন আমার কোনটা কোন স্টেজে আছে, এবং আমি যদি ওভারঅল স্টেজ চিন্তা করি এই সবগুলোর এখন আমি কতটুকু ফেজে আছি, তো বলতে পারি sir in general and overall আমরা এখন ওভারঅল প্রজেক্টটা 50% কমপ্লিট করে ফেলছি।